আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের বয়লার মুরগি ভুনা রান্না করে দেখাবো। আমি এখানে 1 কেজি মাংস নিয়েছি মুরগির। ঝাল, কাঁচা ঝাল, পেঁয়াজ, রসুন, আদা বেটে নিয়েছি। সাধারণত আমি মুরগির গোশ রান্না করতে গেলে কাঁচা ঝালটাই বেটে দিই, শুকনো ঝালের গুঁড়ো অল্প করে দেই। সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদ, লবণ, কয়েক টুকরো আলু নিয়েছি আর সরিষার তেল। এখন এটা আমি আপনাদের কিভাবে রান্না করি সেটা দেখাবো। প্রথমে আমি কড়াইতে তেলটা ঢেলে দিলাম। এখন আমি মাংসটা ঢেলে দিলাম। তারপরে ঝাল, পেঁয়াজ, রসুন বাটা এগুলো দিয়ে দিলাম। আলুটাও আমি দিয়ে দিব, কারণ আলুটা সিদ্ধ হতে সময় লাগবে। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে রান্না করব। এভাবে ভালো করে নেড়ে চেড়ে মাংসটাকে আমি মাখিয়ে নেব। মেখে একটু কিছুক্ষণ রেখে দেব, তারপর আমি চুলাটা ধরাবো। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আমি এখন এটাকে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করব। চুলাটা এবার ধরিয়ে দিলাম আমি। এখন ঢাকনিটা উঠিয়ে আমি একটু নাড়িয়ে দেব। এখন আমি এটাতে একটু শুকনি ঝালের গুঁড়ি দিয়ে দিচ্ছি, এটা আমার নিজের হাতে তৈরি করা। আগে কাঁচা ঝাল বাটা দিয়েছি। অনেকে বয়লার মুরগিটা ভাজি করে নেয়, আমি কখনোই ভাজি করি না। ভাজি করলে আমার কাছে মনে হয় পুরো স্বাদটাই নষ্ট হয়ে যায়, গোশটা কেমন শক্ত শক্ত হয়ে যায়। আপনারা ভাজি না করে ভালো সুন্দর বেশি সময় নিয়ে আস্তে ধীরে কষিয়ে ভালো করে অল্প পানি দিয়ে গা মাখা ঝোল রেখে রান্না করে খেয়ে দেখবেন বেশি ভালো লাগবে। এই যে লো হিটে দিয়ে গোশটা ভালো করে কষাচ্ছি আমি, কষিয়ে ভাজি ভাজি করে ফেলবো। কষাতে কষাতেই ভাজি হয়ে যাবে। কষানো মাংস এক দুই টুকরো খেয়ে দেখবেন লবণ ঝাল ঠিক আছে কিনা, সিদ্ধ ঠিক আছে কিনা।
কষানোর সময় আমি ভাজি জিরার গুঁড়ো দিব, গরম মশলার গুঁড়ি দিব, দিয়ে ভালো করে নেড়ে নেড়ে কষাবো। কষানো হয়ে গেল, আমি এখন ঝোলের পানি দিয়ে দিব। আমার রান্না শেষ, এখন পরিবেশনের পালা।
এখন গরম গরম পরিবেশন করুন। গোশত অবশ্যই ফ্রিজে রেখে খাবেন না, যেদিন রান্না করবেন সেদিনই খাওয়া শেষ করবেন। রঙটা দেখতে সাদা হলেও কাঁচা ঝাল দিয়ে রান্না করছি, স্বাদ হবে অসাধারণ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।